অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে আরও দুই বছর ক্ষমতায় থাকবে কিনা? ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে এরকম একটি বক্তব্য আসছে যে সকল বিষয়ে রাজনৈতিক দল দলগুলো ঐক্যমত্য পোষণ করবে, মানে যেসব এজেন্ডায় আমরা একমত পোষণ করব ওই সকল বিষয়গুলো আগামী দুই বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে বা করবে। তো এখানে স্বভাবতই একটা প্রশ্ন, তাহলে কি এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী আরও দুই বছর ক্ষমতায় থাকবেন কি না? যেহেতু অধিকাংশ রাজনৈতিক দল এ বিষয়ে একমত যে এই অন্তর্বর্তীকালীন সরকারের টেনারির মধ্যে, অর্থাৎ এই মেয়াদেই যেসব বিষয়ে আমরা ঐক্যমত্য পোষণ করব সেগুলো বাস্তবায়ন করতে হবে। মোটা দাগে অধিকাংশ রাজনৈতিক দল এ বিষয়ে একমত। যদি আপনারা পার্সেন্টেজ জানতে চান আমি বলবো নাইনটি এইট পার্সেন্ট, আটানব্বই ভাগ রাজনৈতিক দল ঐক্যমত্যের বিষয়গুলো এই সরকারের ক্ষমতার মধ্যে বা মেয়াদের মধ্যে তারা বাস্তবায়ন চায়। তো এরকম যখন একটি প্রশ্ন সামনে আসছে যে আগামী দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করতে হবে, এখন দু একটি রাজনৈতিক দল ইতিমধ্যে প্রশ্ন তুলেছে যে অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে আরও দুই বছর ক্ষমতায় থাকবে কিনা। আর যদি তারা না থাকে, যদি আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হয়ে থাকে, তাহলে অধিকাংশ রাজনৈতিক দল যেহেতু চায় যে এই সরকারের মেয়াদ থাকাকালেই ঐক্যমত্যের বিষয়গুলো যাতে বাস্তবায়ন হয়, তাহলে এই জাতীয় ঐক্যমত্য কমিশন এই বক্তব্যটি কেন সামনে নিয়ে আসলেন? এবং এই বক্তব্যের সাথে আবার বিএনপিও দেখলাম আমরা ঐক্যমত্য তারা পোষণ করেছে। তো বিএনপি বুঝে করেছে নাকি না বুঝে করেছে I don't know. জামাতের পক্ষ থেকে এই বক্তব্যটি প্লেস করা হয়েছে এবং আমরাও এই প্রশ্নটি করেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তাহলে আরও দুই বছর থাকবে কিনা, এটা এই কমিশনকে খোলাসা করতে হবে। কমিশন যদি এটা খোলাসা করতে পারে বা ক্লিয়ার একটা বক্তব্য আমাদের সামনে উত্থাপন করতে পারে, তাহলে এ বিষয়ে আমরা বক্তব্য দেব যে আমাদের এই যে বাস্তবায়নের বিষয়টি এটা আসলে কতদিনের মধ্যে হবে। একমাত্র আল্লাহ পাক জানেন আর ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন, মাঝখানে আর কেউ জানেন না। মাঝখানে হয়তো আমাদের প্রেস উইংয়ের প্রধান ডক্টর আমাদের শফিক সাহেব জানতে পারেন, আর কেউ জানেন বলে আমি বিশ্বাস করি না বা মনেও করি না। হ্যাঁ, অবশ্যই। কয়েকদিন আগে আমরা মিডিয়াতে দেখলাম যে তিন থেকে চার দিনের মধ্যে নির্বাচনের শিডিউল ঘোষণা হবে বা টাইম প্রধান উপদেষ্টা ঘোষণা করবেন, এরকম গণমাধ্যমগুলো নিউজ করলো। তিন চার দিন তো পেরিয়ে গেছে, এখন পর্যন্ত আমরা এই ধরনের কোনো আলামত পাই নাই। কার্যতপক্ষে আপনি যদি ধরে নেন যে আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন, তার মানে আমাদের হাতে সময় আছে মাত্র ছয় থেকে সাত মাস। তা একটা এরকম মহাজাতীয় নির্বাচন, মহাকর্মযোগ্য, কিন্তু এই ছয় সাত মাস আগে আপনি কি ন্যূনতম সেরকম কোনো সিমটম দেখতে পাচ্ছেন? যদি আপনারা দেখে থাকেন বলতে পারেন, আমি দেখি না বা আমাদের পার্টি দেখে না। তো এই জন্যই বলছি নির্বাচন কবে হবে বা কবে নাগাদ হতে পারে এরকম কোনো আলামত আমরা পাচ্ছি না। তবে যাই হোক, আজকে যে ছয়টি বিষয়ে আলোচনার এজেন্ডা জাতীয় ঐক্যমত্য কমিশন নির্ধারণ করেছিল তার একটাও আমরা এখন পর্যন্ত শেষ করতে পারি নাই। আমি জানি না আমাদের এই বিষয়গুলো আজকে কমিশন শেষ করতে পারবে কিনা। তবে ওনারা একটা বিষয় স্পষ্ট করে বলেছে, আগামীকালকেই আমাদের এই কমিশনের আলোচনা লাস্ট দিন, মানে কালকের পর থেকে আর আপনাদেরকেও আমরা এখানে হয়তো পাবো না, আমরা তো থাকবোই না, তো জানি না কি সিদ্ধান্ত হয়। তো এখন যে বিষয়টি মানে জাতীয় যে সনদ বা জুলাই সনদ, এটি নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো আমাদের জায়গা থেকে, অন্যান্য দলগুলো তাদের জায়গা থেকে তীব্র প্রতিবাদ জানিয়েছে, আপত্তি জানিয়েছে, আমরাও জানিয়েছি। এখন পর্যন্ত তারা যে খসড়াটি আমাদের হাতে দিয়েছে, এই খসড়াটিকে আমরা এক পেশে এবং দুর্বি দুর্বিসন্ধিমূলক বলে আমরা মনে করছি। কারণ এই খসড়াটির মাধ্যমে কখনোই জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে মানে আকাঙ্ক্ষিত বাংলাদেশ, এই আকাঙ্ক্ষিত বাংলাদেশ এখানে প্রতিফলিত হয় নাই। এই জন্য আমরা বলেছি এখানে আমাদের যে আপত্তিগুলো, এগুলোকে কাউন্ট করতে হবে, চিন্তা করতে হবে এবং এগুলোকে এখানে একটা সমন্বয় ঘটাতে হবে।